করলে সর্বপ্রথম আমি মালিক তোমাকে ডাক দিলাম, ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। ও গোলাম, যদি চাও ঈমান আনয়ন করতে পারো, আর যদি চাও বেঈমানিও করতে পারো, জোর জবরদস্তি নেই। দেখেন, আল্লাহ তাআলা এই যখন এখন সে যুবক হয়ে গেল, এবার আল্লাহ তাআলা বলতেছেন তোমার মনে চাইলে তুমি আমাকে মানো, আমার তাওহীদ স্বীকার করো, ধর্ম পালন করো, আর যদি মনে না চায় তাহলে তুমি ঠিক আছে ধর্মের থেকে দূরে থাকতে পারো। এই কথার অর্থ এই নয় যে তুমি যাই করো তাতেই আমার অনুমতি আছে। এই কথার অর্থ হলো এখন তোমার বোঝ পাকা হয়েছে, এখন তোমার বিবেক পূর্ণ হয়েছে, এখন তুমি বুঝতে পারো, এখন তুমি এতটুকু অনুভব করতে পারো। হ্যাঁ ভাই, বলছে যে লোকটা পাগল, তার জন্য কি বিধান? কয় না, পাগল হলে বুঝতে হবে সে আগুন পানির পার্থক্য বুঝে কিনা, সে কাগজ আর টাকার পার্থক্য বোঝে কিনা। এতটুকু যদি তার আকল থাকে, জ্ঞান থাকে, তবে তারও আল্লাহ পাকের উপরে ঈমান আনয়ন করা ফরজ। বুঝে আসছে কথা? আর যদি টাকাও চিনে না, কাগজও চিনে না, আর যদি পানিও চিনে না, আগুনও চিনে না, আর যদি স্বর্ণও চিনে না, এরকম আগুনের আপনার জ্বলন্ত অঙ্গার কয়লাও চিনে না, সব এক করে ফেলে, তাহলে তার উপর আল্লাহ পাকের উপর ঈমান আনয়ন করা ফরজ নয়। আল্লাহ বলেন তোমার যে ব্রেন নাই, এই ব্রেনের উপর ঈমান রাখি, তোমার যে আকল নাই, যেই আকলের বুনিয়াদের উপর তাওহীদ রাখি, তোমার যে অন্তর নাই, অর্থাৎ সুস্থ অন্তর নাই, যেই অন্তরের উপর তরিকাতুর রসুল নবীর বিশ্বাস রাখি, যেহেতু তোমার ওই অঙ্গই নাই, সুতরাং তোমাকে আমি আল্লাহ তাআলা বিনা ঈমানে বিনা আমলে জান্নাত দান করব। এটা বোঝার জন্য সহজ করে বলি, এক ভাইয়ের হাঁটু থেকে পা কেটে ফেলা হয়েছে, এখন দোনো পা অজুতে ধৌত করা ফরজ কি ফরজ না বলেন? কিন্তু এক আল্লাহর বান্দার পা এখান থেকে কাটা, এখন তার জন্য ডান পা ধোয়া কি? ডান পা ধুইব কেমনে? পা ওই তো নাই। জি না, এটা আপনার যুক্তি। যদি টাকনুর উপরে এখান থেকে পা ফেলে দেয়া থাকে, তাহলে অজুতে যতটুকু ধোয়া ফরজ ছিল এইটুকু তো তার নাই, সুতরাং এটা তার ধৌত করা লাগবে না, মাপ। আমি বোঝাতে চাইলাম তো যেই আকলের উপর, যেই ব্রেনের উপর, যেই অন্তরের উপর আল্লাহ তাআলা তাওহীদ, রিসালাত, আকীদা, আমল এইগুলোর ভিত গড়বেন, তার তো সেটাই নাই। সুতরাং তার কোনো ঈমান লাগবে না, তার কোনো আমল লাগবে না, তার কিছু দরকার নাই। তুমি দুনিয়াতে এসেছো জীবন সহকারে, বাস মরণের পরে তোমার যেহেতু ইমা আকল নাই, তুমি যেহেতু পাগল, তুমি যেহেতু ব্যাবুঝ, তুমি যেহেতু এরকমভাবে আপনার কি বলে অ্যাবনর্মাল, এ কারণেই তোমাকে জান্নাত দিয়ে দেওয়া হবে, আমল নাই। কিন্তু হিসাব নিকাশ এরপরে সব কিছু কার জন্য? যার আকল আছে, যার বিবেক আছে, যার অন্তর আছে। তো যে কথাটা বলতে চাচ্ছি, আল্লাহ তাআলার বিধানটা কখন গিয়ে আল্লাহ দিলেন? আপনারা প্রশ্ন করবেন যে এই বিধানটা বারো বছর বয়সে যখন তার উপর আসলো বা পনেরো বছর বয়সে যখন তার উপর আসলো, এর আগে থেকে তো তার ভিতরে সেই বিষয়ের জ্ঞান ছিল না। আমি বলবো অবশ্যই ছিল। আপনি আপনার বারো বৎসরের ছেলের সামনে গিয়ে যদি জিজ্ঞেস করেন যে আমাদেরকে কে বানিয়েছে, সে যেই ধর্মেরই হোক আল্লাহর কথা বলবে, সৃষ্টির কথা আল্লাহর কথা বলবে। তো জ্ঞান ছিল না, কে বলল? জ্ঞান ছিল, জ্ঞান ছিল, কিন্তু শয়তানি চক্র, কিন্তু ইহুদিবাদী চক্র, কিন্তু বহুত্ববাদী চক্র, কিন্তু ব্রাহ্মণ্যবাদী হিন্দুত্ববাদী উগ্র চক্র মানুষের ভিতর থেকে সেই তাহজিব তামাদ্দুনকে কিভাবে ধ্বংস করে দেয়া যায়, মানুষের ভিতর থেকে সে আখলাককে কিভাবে ধ্বংস করে দেয়া যায়, মানুষের ঘর থেকে কিভাবে ইসলামকে বের করে দেয়া যায়। আজকে বাংলাদেশের মানুষ নামে মুসলমান, কিন্তু আদর্শিকভাবে তারা ব্রাহ্মণ্যবাদী হয়ে গিয়েছে, আদর্শিকভাবে তারা হিন্দুত্ববাদী হয়ে গিয়েছে। এর প্রমাণ হলো ঘরে ঘরে জি বাংলা আর কি জানি একটা এই ধরনের সিরিয়াল নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগেই আছে। এই সিরিয়াল দেখে, এই পূজা দেখে, এই উলুধ্বনি শুনে, এই ইত্যাদিতে পরিচিত হতে হতে এক সময় সেও এখন পানিকে জল বলে, সেও এখন আপনার আল্লাহর বদলে স্রষ্টা বলে, সেও এখন গরু খাওয়াকে অপছন্দ করে, সেও এখন কেমন যেন পাশ কাটিয়ে এমনভাবে চলতে চায়, জৈসে শয়তান ভি রাজি রাহে, জৈসে খোদা ভি রাজি রাহে, শয়তান ভি নারাজ না হো। খোদাও রাজি থাকে, শয়তানও নারাজ না হয়। কথা ঠিক না ঠিক? এইভাবে হবে না, এইভাবে হবে না, এইভাবে হবে না।
হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদি বড় আলেম ছিলেন। উনি মুসলমান হইলেন, সমস্যা একটাই পড়লেন, সেটা হলো আগের ধর্মে উটের গোশত খাওয়া হারাম ছিল, বর্তমান ধর্মে উটের গোশত খাওয়া জায়েজ। এখন যেহেতু ইহুদি আলেম জীবনভর ইহুদি ছিল, এখন হঠাৎ করে তার উটের গোশত খাইতে কেমন জানি একটু দ্বিধা দ্বিধা লাগে। এই কারণে তিনি বললেন, হুজুর আমি যদি উটের গোশতকে খাওয়া জায়েজ মনে করে না খাই কোনো অসুবিধা আছে নাকি? আপনারা কি বলেন, অসুবিধা আছে? হুম? রাসূল বললেন, না না, খাইতে হবে, অসুবিধা আছে। কারণ তুমি আমার কাছে জায়েজ না জায়েজ জিজ্ঞেস করছো, আসলে তোমার মনের ভিতরে সমস্যা আছে। ওই যে ইহুদি ধর্মের উটের গোশত না খাওয়ার প্রেম, ইহুদি ধর্মের উটের গোশত না খাওয়ার প্রতি যে ভালোবাসা এখনো তোমার ভিতরে আছে, এটা যতক্ষণ পর্যন্ত তোমার ভিতর থেকে বের না হবে ততক্ষণ পর্যন্ত ঈমানের নূর কলিজায় ঢুকবে না। আরেক প্রশ্ন করলেন, হুজুর আমি যদি শুক্রবারেও জুমার নামাজ পড়ি, শুক্রবারে জুমার নামাজ পড়ি আর শনিবার দিন ঘরে বসে থাকি, এদিন ব্যবসা বাণিজ্য করব না, এদিন চাকরি বাকরিও করব না, এদিন কোনো কাজ করব না। ইয়াউমুস সাবত শনিবার, ইহুদিরা তাদের শুক্রবার শনিবার, কথা বুঝছেন, তাদের সাইয়্যিদুল ইয়াউম হলো শনিবার, মানে সপ্তাহের শ্রেষ্ঠ দিন কি বার? শনিবার। আমাদের সপ্তাহের শ্রেষ্ঠ দিন কি বার? শুক্রবার। সপ্তাহের শ্রেষ্ঠ দিন শুক্রবার হয়েছে কি জন্য? আপনার বিয়ের শাদির প্রোগ্রাম করার জন্য, আপনার মুসলমানি করানোর জন্য, বিয়ের শুক্রবার দিনে পাঁচটা বিয়ের দাওয়াত খাওয়ার জন্য, কাপড় লতা ইস্ত্রি করার জন্য, লন্ড্রি করার জন্য, দোস্তের খবর নেয়ার জন্য, দোস্তের বউয়ের স্বাস্থ্য কেমন আছে এটা জানার জন্য, যত কিছু আছে সব কিছু জানার জন্য আল্লাহ একটা দিন দিলেন। এই দিনটার নাম হলো শুক্রবার। আর মুসলমানেরা সবাই শুক্রবারে এই দায়িত্বটা ভরপুর পালন করে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য শুক্রবার দিছে। পিটাইয়া ফেরেশতা পিটাইয়া একেবারে সমান করে ফেলবে। নাদান, সপ্তাহের শ্রেষ্ঠ দিন এই সমস্ত এই গুনাহের কাজ করার জন্য শ্রেষ্ঠ হয় নাই। বিয়ে শাদীগুলো গুনাহ ছাড়া হয় না, অনুষ্ঠানগুলো গুনাহ ছাড়া হয় না, বান্ধবীর খবর নেওয়া গুনাহ ছাড়া হয় না, বন্ধুর স্ত্রীর খবর নেওয়া গুনাহ ছাড়া হয় না। আরে এগুলো তো দূরের কথা, চাচি এরকমভাবে আপনার এরকম একটু দূর সম্পর্কে যাদের সাথে বিয়ে জায়েজ এরকম কারোর সাথে যোগাযোগ করাও গুনাহ ছাড়া হয় না।
আর এই গুনাহের প্রোগ্রামগুলো সঠিক সময়ে পালনের জন্য এখন ই লাগিয়ে দেওয়া হয় ধর্মীয় বিধানের উপরে, যে এতটা থেকে এতটার ভিতরে সব শেষ করে ফেললে বাকি টাইমটা আমরা গুনাহের বাজারে কাটাতে পারি। বোঝার জন্য বলছি, বোঝেন অথবা না বোঝেন, একদিন মনে করবেন। আমার ভাই, আমার বন্ধু, তো আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা বলেন যে হুজুর, শুক্রবারে যত আমল ইবাদত আছে সব করব, শনিবার দিন ঘরে থাকব। আপনারা বলেন কোনো অসুবিধা আছে? হ্যাঁ, কেন এমন হতে পারে না? আপনারা না তিন মাস একেবারে বেশি তার শুক্র আর শনি নেই, তিন মাস না ঘরে বসে আছিলেন, তো বলতেছেন উনি শুধু একদিন বসে থাকতে চায়, বলেন অসুবিধা আছে? কেন আছে? কথা বলেন, কেন আছে? যে না না, তোমার ভিতরে শনিবারের প্রেম আছে, আগের ধর্মে ওই যে শনিবার ছিল সেই শনিবারের প্রেম আছে। শনিবারের প্রেম সহকারে তুমি যদি শনিবারে ঘরে বসে থাকো তাহলে এটা হবে না, হবে না, হবে না। বরং উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো কিছু করা যাবে না, ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো অবস্থান গ্রহণ করা যাবে না, অন্য কোনো ধর্মের সাথে মিলে যায় এমন কোনো আচরণ করা যাবে না, অন্য কোনো ধর্মের আচরণের সাথে মিলে যায় এমন কোনো কিছু করা যাবে না, অন্য কোনো ধর্মের মানুষের মোনাসেবাত গ্রহণ করা যাবে না। আপনি একজন মুসলমান, আপনার চেহারা দেখলেই মনে হবে মুসলিম, আপনার চেহারা এমন হবে দেখলেই মনে হবে নবীর চেহারা এমন ছিল। আপনার পোশাক এমন হবে, আপনার পোশাক দেখলেই মনে হবে নবীর পোশাকটা এমন ছিল। আপনার আচরণ এমন হবে, আপনার আচরণ দেখলেই মনে হবে নবীর আচরণ এরকম ছিল। আপনার কথাবার্তা এমন হবে, আপনার কথাবার্তা শোনার মাধ্যমেই বোঝা যাবে নবীর কথাবার্তা এমন ছিল। আপনার চলাফেরা এমন হবে, আপনার চলাফেরা দেখার মাধ্যমে বোঝা যাবে নবীর চলাফেরা এমন ছিল। আজকে আমগর সব তো ঠিক আছে, কি বলেন? কেউ আওয়াজ করে না আজকে। আমাদের সব ঠিক আছে না? আমাদের ঘরগুলো তো দেখলে মানুষ নবীর ঘরের মতোই মনে করে। আমাদের সন্তানদের চলাফেরা দেখলে তো সাহাবীদের চলাফেরার কথাই মনে হয়ে যায়। আমাদের নিজেদের কথাবার্তা, চাল চলন, আদব আখলাক দেখলে তো সাহাবীরাও লজ্জিত হয়ে যায় যে বাপরে বাপ, আমাদেরকে ছাড়িয়ে গেছে।
ঠিক না? হ্যাঁ, ছাড়িয়ে গেছি। সাহাবীদের ইসলামের আগের যুগে যেরকম তারা ছিল, আমরা ওই যুগ নিয়ে এখন প্রতিদ্বন্দ্বিতা করছি। সাহাবীরা মুসলমান হওয়ার আগে যেমন ছিল, আমরা ওই যুগের প্রতিযোগিতায় আছি। কিন্তু ঈমান গ্রহণের পরে সাহাবীরা যেমন ছিল, আমরা মোটেও সেদিকে নাই। অথচ আগের চেয়ে কি আধুনিকায়ন এখন কমেছে না বেড়েছে? আগের চেয়ে এখন আধুনিক আমরা কম হয়েছে না বেশি হয়েছি? কত পুষ্পাস আমাদের শুরু হয়েছে, আগের চেয়ে আপনার অনেক কিছুর আমাদের বেড়েছে। জানালায় পর্দা লেগেছে, দরজায় পর্দা লেগেছে, ঘরে টেবিলের উপরে পর্দা লেগেছে, এরকমভাবে এখন ডাইনিং টেবিলের চেয়ারের মধ্যে পর্দা লেগেছে, পর্দা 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 পর্দা, বালিশের উপরে কভারের উপরে এক্সট্রা আবার একটা টাওয়াল দিয়ে দেয়া হয়, সেখানেও মানে যত ধরনের সাজ সজ্জা, অঙ্গ সজ্জা, ঘর সজ্জা, বাড়ি সজ্জা, পোশাক আশাকের সজ্জা। যে আমি তো সাভারে কোনো কেনাকাটাই করি না, কারণ কি সাভার গার্মেন্টস এলাকা নিম্নমানের পোশাক। আমি বসুন্ধরা সিটি অথবা সেই বসুন্ধরা থেকে ক্রয় করা ছাড়া কাপড় পরি না। আরেকটু যদি পজিশন বাড়তি হয়, ইন্ডিয়ার বাজার ছাড়া কাপড় পরি না। আরেকটু যদি পজিশন বাড়তি হয়, দুবাইয়ের মার্কেট ছাড়া কাপড় ক্রয় করি না। আরেকটু যদি পজিশন বাড়তি হয়, সিঙ্গাপুর ছাড়া কাপড় কিনি না। তো সব করলেন সুসা ফুসফাস বাইরে, অথচ পৃথিবীর সকল নবীরা এসে বলছে, এই ভালো করে বুঝো, ভালো করে বুঝো, তুমি যে অবস্থায় আছো সেখানেই দাঁড়াও, তুমি যে পোশাকে আছো সে পোশাকেই দাঁড়াও, তুমি যেভাবে আছো সেভাবেই থাকো, ভিতর সুন্দর করো, ভিতর সুন্দর করো, ভিতর সুন্দর করো, অন্তর সুন্দর করো, অন্তর সুন্দর করো, আখলাক সুন্দর করো, চরিত্র সুন্দর করো, ব্যবহার সুন্দর করো, কথা সুন্দর করো, কাজ সুন্দর করো, তবেই তুমি সুন্দর একটা মানুষ। এই কারণে, এই কারণে, এই কারণে, এই কারণে হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আন যখন কাব ইবনে আশরাফের সঙ্গে ব্যবসা করতেন, মূলধন চল্লিশ লাখ। কয় লাখ? একটু ভালো করে বুঝছেন, সাহাবীর সময়ের চল্লিশ লাখ হোক আর চল্লিশ হাজার হোক, এই সময়ের কত টাকা? আপনার দাদারে, নানিরে বা পূর্বপুরুষরে জিজ্ঞেস করবেন, বলবে চার আনা দিয়া, আট আনা দিয়া, এক টাকা দিয়া বা আড়াই টাকা দিয়া, পাশিয়া দিয়া একটা ভিটা কিনছে, যেই ভিটা নিয়ে এখন নিজেরা কামড়া কামড়ি করেন। হ্যাঁ, বাবাই সহ আমরা গিয়া দুইটা হালের বলদ বিক্রি কইরা এরপরে আরও কিছু জোড়াতালি দিয়া এই ইটা কিনছিলাম, ভিটাটা পঁয়ত্রিশ টাকা দিয়ে কিনছিলাম। এখন কয় কোটি হলো?
ওই সময়ে চল্লিশ হাজার স্বর্ণ মুদ্রা আশরাফির যিনি মালিক ছিলেন, কাব ইবনে আশরাফের অর্ধেক ব্যবসার পঞ্চাশ পার্সেন্টের যিনি মালিক ছিলেন, পার্টনার ছিলেন ব্যবসায়ের, সেই ব্যক্তিটি সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সপ্তম বা অষ্টম হিজরিতে চিঠির মাধ্যমে বলল, এই শোনো, আরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর ঈমান আনয়ন করার আগে সিদ্দিকে আকবরের ব্যবসা ছিল এই, আর নবী মুহাম্মদকে মানার পরে এখন তার অবস্থা হলো এই, রাস্তা দিয়ে হাঁটলে মানুষ তাকে দেখে না, তার কাপড়ে কয়টা তালি লাগানো আছে এটা গণনা করে। কাপড়ের কয়টা তালি আছে, কয়টা তালি আছে। কাব ইবনে আশরাফের চোখে সিদ্দিক আকবরের মর্যাদা বেড়েছে না কমেছে? খুব ভালো করে বুঝেন, কমেছে। কাব ইবনে আশরাফের চোখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা আগের চেয়ে কমেছে না বেড়েছে? কমেছে। কাব ইবনে আশরাফের নজরে কমেছে। এই লোকটা এতটা ভদ্র ছিল, এতটা মার্জিত ছিল, এত এত উন্নত ব্যবসায়ী ছিল, দেশ বিদেশে ব্যবসা করত, হ্যাঁ মাল্টিপল ব্যবসায়ী, আন্তর্জাতিক ব্যবসায়ী, ইন্টারন্যাশনাল বিজনেসম্যান ছিল, আর সেখান থেকে এখন তালি দিয়ে কাপড় পরে ঘুরে বেড়ায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইন্না লিল্লাহ। গেছে, পুরো মাথাটাই গেছে, গেছে, সব গেছে, সব গেছে, সব গেছে। এটা কাব ইবনে আশরাফের দৃষ্টিভঙ্গি, এটা কাফিরের দৃষ্টিভঙ্গি, এটা মুশরিকের দৃষ্টিভঙ্গি। সমাজের বহুত বহুত মুসলমান, সমাজের বহুত বহুত হাজী সাহেব, সমাজের বহুত বহুত এরকম আল্লাহর রাস্তার মেহনতকারী, সমাজের বহুত বহুত সমাজপতি, সমাজের বহুত বহুত রাজনীতিবিদ এখনো মুসলমান পরিচয় দেয়, কাব ইবনে আশরাফের চরিত্র বহন করে চলে। কিন্তু সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যখন এই আওয়াজ পৌঁছলো, কাব ইবনে আশরাফ তো এটা বলেছে, সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে দিলেন, আরে আমার জীবনে কি সে সময় আছে নাকি যে একটা মুশরিকের কথার জবাব দিব? তার দিকে ফিরে তাকানোর সুযোগ তো আমার নাই, তার কথার উত্তর দেওয়ার সময় তো আমার হাতে নাই। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মুচকি হেসে দিলেন। কিন্তু এমন একটা কথা শোনার পরে আবু বকরের অন্তরে আঘাত লেগেছিল নাকি খুব আনন্দ লেগেছিল? আঘাত লেগেছিল।
এই আঘাতটা আল্লাহর কাছে আবু বকরের মর্যাদা এত বাড়িয়ে দিল, এত বাড়িয়ে দিল। আল্লাহর পয়গম্বর পরবর্তী জিহাদের জন্য তাবুকের যুদ্ধে যখন সামানা ক্রয় করার জন্য সাহাবীদের কাছে সাহায্য কামনা করলেন, সকল সাহাবী সম্পদ নিয়ে আসলো। আবু বকরের ঘরে কোনো সম্পদ নাই। ঘরে গিয়ে জিজ্ঞেস করলেন, কোনো কিছু আছে নাকি? ঘর থেকে জবাব আসলো, না না, দেওয়ার মতো কিছু নাই। আবু বকর এই পাত্র ওই পাত্র দেখে এরকম মিলিয়ে টিলিয়ে দেখেন তিন পোয়া থেকে সোয়া এক কেজি আধা ভাঙা আধা ভাঙা আধা ভাঙা গমের ভুসি, আধা ভাঙা গমের আটা অথবা যবের আটা পাওয়া গিয়েছে। এই সামান্য জিনিসটুকু নিয়ে আল্লাহর রাসূলের দরবারে হাজির হয়ে গেলেন। আবু বকর মনে মনে ভাবেন, চিন্তা করেন, রাসূলের সামনে দিয়ে কি করে এই সামান্য জিনিসটা দেই। এই কারণে হযরতে আবু বকর নবীর পিছন দিক থেকে কোনো রকমে গিয়ে এইভাবে পুটলিটা রেখে দিবেন। এই যখন আবু বকরের চিন্তা, আবু বকর যখন বারবার ডাকে, আসমানের মালিক আল্লাহ গো, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, মুসলমান হওয়ার কারণে, নবীর সঙ্গে সঙ্গ দেওয়ার কারণে, ব্যবসা ভালো জানার পরেও ব্যবসায়ী থাকতে পারি নাই, চাকরি ভালো বুঝার পরেও করার সময় পাই নাই, কৃষিকাজ জানার পরেও করার সুযোগ পাই নাই, তোমার নবীর সহচর হয়ে গিয়েছে আল্লাহ। আজকে রসুল তো আমার ঘরের অবস্থা জানে না, আমার ঘরে যে কিছু নাই তা তো নবীর জানা না। ও আল্লাহ, আজকের দিনে এই সামান্য বস্তু রসুলের সামনে হাদিয়া হিসাবে পেশ করার পরে সাহাবীদের সামনে, নবীজির সামনে আমি আবু বকর যেন বেইজ্জতি না হইয়া যায়। কারে ডাকে? কারে ডাকে? আল্লাহ রে। সমুদয় সম্পদ তিন পোয়া, সমুদয় সম্পদ সোয়া এক কেজি, আর কিচ্ছু নেই। কাপড়ের মধ্যে এক রেওয়ায়েতে হইল সাতাইশটা, আরেক রেওয়ায়েতে আঠারোটা তালি, এক কালারের কাপড় না। এখন তো আমরা রিফু করি যে মুহাম্মদি ডাইংয়ে দিয়ে, এটা রিফু বোঝা যায় না, ওইটা হলো বিভিন্ন কালারের কাপড়ের এই অবস্থা। আল্লাহ কোনো রকমে ইজ্জতটা বাঁচাইও, আল্লাহ ইজ্জতটা যদি বাঁচে, আল্লাহ ইজ্জতটা যদি বাঁচে তাহলেই আমার চলবে। আমি বাহবা চাই না, আমি কারো এই ধরনের খুশি হওয়া চাই না, রাসূল আমার উপর খুশি হয়ে যাক এটা আমার প্রত্যাশাও নয়, কামনাও নয়, কাম্যও নয়, চিন্তাও করি না। শুধু আমি চাই আমার উপর যেন সাহাবীরা এরকম তুচ্ছ তাচ্ছিল্য না করে ফেলে, আমি যেন বেইজ্জতি না হয়ে যায়, কেউ যেন আমার দিকে তাকায়া টিপ্পনি দিয়ে হাসি না দেয়, আমি আবু বকরকে দেখা কেউ যেন তাচ্ছিল্যের হাসি না আসে। আল্লাহ ইজ্জতের পাহারাদার তুমি, অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। ইজ্জতের মালিক আল্লাহ, ইজ্জত বান্দার হাতে নয়, ক্ষমতার চেয়ারে বসাইয়া আল্লাহ অপমান করতে পারেন, আবার দুনিয়ার সবাই অপমান করতে চায়, আল্লাহ ওখান থেকে তাকে ইজ্জত দান করতে পারেন।